আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আজকে আমরা আমাদের একটা প্রবলেম, এই তোশিবা ব্র্যান্ডের যে প্রবলেমগুলো দেয় খুবই কমন একটা প্রবলেম, এই প্রবলেমটা আমরা দেখাবো। তো আপনারা আগে প্রবলেমটা আমরা দেখাই। আমি একটা ফটোকপি দিতেছি যে কী ধরনের প্রবলেম হয়। এটা একটা ফ্রেশ কন্ডিশনের ফটোকপি, একটা বই, এটা থেকে আমি একটা ফটোকপি দিচ্ছি। এটা ফটোকপি দিলাম, এই হলো বের হয়ে আসলো। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এটা উল্টা পাশে এরকম রেক রেক ধরতেছে, এই যে আপনারা খেয়াল করলে দেখবেন। আবার ওই পাশটা যে পাশে ফটোকপি হয়ে বের হয়ে আসছে, এটা মোটামুটি ক্লিয়ারই, মোটামুটি ক্লিন আছে। তারপরেও এই যে পুরা পেজ একটা ব্যাকগ্রাউন্ড ধরছে। আপনারা ভিডিওতে কতটুকু বোঝা যাচ্ছে আমি আসলে বুঝতে পারতেছি না, তারপরেও আমি ক্লিয়ার করে দেখানোর চেষ্টা করতেছি। তো ওইটা একটু মানা যায়, কিন্তু মেন সমস্যা হলো এটার উল্টা পাশে যে এরকম রেক রেক ধরা, এটা মূলত এটা মূলত প্রবলেম। তো আমি এই প্রবলেমটার কয়েকটা সলিউশন দেখাবো। প্রথম প্রথম একটা সহজ একটা সলিউশন আছে। সলিউশনটা আমরা এটা যেটা কোনো কিছু না পাল্টে করা অনেক সময় হয়ে যায়, এটা এটা আমি করে দেখানোর চেষ্টা করতেছি। এটা করার ক্ষেত্রে আপনি প্রথমে মেশিনটা বন্ধ করবেন। আমরা মেশিনটা বন্ধ করে নিলাম। তারপর এই দিক দিয়ে যে আমাদের ডেভেলপার ইউনিটটা আছে, একটা প্রোগ্রাম কোড দেব। এখানেও একটু খেয়াল করলে দেখা যাচ্ছে যে পুরা ড্রামের ভিতরে এরকম একটা কালি ধরছে। এটাও একটা ডেভেলপারের জনিত প্রবলেম। আর ডেভেলপার এরকম থাকলে এরকম হয় অনেক সময়। আবার এই প্রবলেমটা মূলত আমরা হাই ভোল্টেজ জনিত সমস্যা, অনেক সময় মাদারবোর্ড থেকেও আসে। তো আমি প্রথমে আমি ওই পর্যায়ে আগে যাচ্ছি না, আমি আগে প্রথমে একটা সাধারণ একটা সমাধান আছে, ওইটা আমরা দেখব যে হয় কিনা ওইভাবে। তো এটার জন্য প্রথমে আপনার এই যে কেবলটা যেটা আছে, ডেভেলপার ইউনিটের যে কেবলটা, জাস্ট এই কেবলটা খুলবো আমরা। ডেভেলপার ইউনিট খোলার দরকার নেই, টান দিলে খুলে আসবে। আমরা জাস্ট খুলে রাখলাম, খুলে শুধু আমরা এই সাইড কভারটা লাগাই দেব। এটা লাগানোর পর আমরা মেশিনটা মেশিনটা আমরা জিরো ফাইভ দিয়ে অন করব। আমরা জিরো ফাইভ চেপে ধরে রাখবো, চেপে ধরে রাখলাম। এখানে কোড দিতে বলবো, এখানে আমরা দিব কোড হলো বিশ বিশ চুরাশি লিখব, বিশ সরি বাটন এগুলোর সমস্যা আছে একটু। বাটন কীভাবে ঠিক করবেন আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে, এটা দিব। দেওয়ার পর এখানে পঞ্চাশ আছে, এটা আপনাদের মেশিনে আপনারা ছেষট্টি পাবেন। আমি অলরেডি কমাইছি, তারপর এটা সমাধান হয় নাই। এখানে আপনারা ছেষট্টি পাবেন। তো ছেষট্টি আপনাদের মধ্যে দেওয়া থাকবে, সেক্ষেত্রে আপনারা ছেষট্টি বা সত্তর দেওয়া থাকবে। সেখান থেকে আপনারা যদি কমাইয়া পঞ্চাশের মধ্যে দেন বা পঞ্চান্নর মধ্যে দেন, তাহলে অনেক সময় এই প্রবলেমটা ঠিক হয়ে যায়। তো আমি এইভাবে করে দেখছি আসলে আমার এই প্রবলেমটা ঠিক হয় নাই আর কি। তো আমার এখন যেটা করতে হবে, আমি চেক দিব যে আমার আসলে মেশিনের ডেভেলপারগুলো ভালো আছে কিনা। ডেভেলপার জনিত এই সমস্যা হয়, তো ডেভেলপার ভালো আছে কিনা এটাও একটা সিস্টেম আছে, চেক করার ওয়ে আছে। আমি প্রথমে কেবলটা লাগাই নিতেছি, এখানে জাস্ট এই করে দিতে হবে। তারপর আপনারা দেখতে পাচ্ছেন যে পুরা এখানে মোটা করে একেবারে কালি ধরে আছে। এটা এটা মূলত ড্রাম এবং কি ব্লেড জনিত সমস্যা না, আমি অলরেডি দেখছি অন্য ইউনিট যেটা দিব সেটাও এখানে হয়ে যাচ্ছে এরকম। তো এটাও চেক করার একটা পদ্ধতি আছে, সেটা আমি দেখতেছি। আমরা মেশিনটা আবার ওটা কেবল লাগাইয়া জিরো ফাইভ দিয়ে অন করব। আমি জিরো ফাইভ দিয়ে অন করলাম, এখানে ওয়ার্নিং আপ লেখা থাকবে। তারপর এখানে দুই হাজার লিখতে হবে, বরাবর দুই হাজার লিখে স্টার্ট বাটন দিতে হবে। সরি, এটা অন্য কোনো হয়তো কেবল খোলা বা ইসের কারণে এরকম হয়। আচ্ছা, ওটা ইয়ে কারণ হচ্ছিল, আমি জিরো ফাইভ দিয়ে অন করে দুই হাজার লিখবো। দুই হাজার লিখে যখন স্টার্ট বাটনে চাপ দেব, তখন আপনারা দেখতেছেন এখানে নাম্বার উঠতেছে। তো এটা ডেভেলপার যদি ভালো থাকতো বা গ্লেজটা যদি ভালো থাকতো, এটা এত কম উঠতো না। এখানে এখানে অবশ্যই একশোর উপরে থাকতো। আপনারা বুঝবেন কিভাবে যে আসলে ডেভেলপারের সমস্যা। তো এইখানে মাত্র এই যে এরকম উঠতেছে, একশো নিচে থাকতেছে। একশো নিচে থাকলে এটা গ্লেজটা ধরে না বা ডেভেলপারের কোনো সমস্যা আছে, হাই ভোল্টেজের জন্য তো কোনো সমস্যা আছে, এই কারণে এই প্রবলেমটা হয়। এই যে এই তেষট্টি চৌষট্টির মধ্যে থাকতেছে, অথচ আমরা আরেকটা ডেভেলপার দেখবো এখন। এটা যদি আমরা অপেক্ষা করি তাহলে এখানে আসবে হলো সর্বোচ্চটা, মানে সর্বোচ্চ যে কালি মান দেওয়া যায় দুইশো পঞ্চান্ন, ওইটা সর্বোচ্চ উঠে যায়, অথচ ওটা উঠে গেলে মানে গ্লেজ পাচ্ছে না। সেক্ষেত্রে আপনার এই প্রবলেমটা আছে বোঝা যাচ্ছে। ও নর্মালি আসলে একশো ছেষট্টি বা একশো পঞ্চাশ ওঠে আর কি এভাবে দিলে, অথবা আগে যে এটা আপনার দিয়ে রাখবেন ওইটা উঠবে। একশো ছেষট্টি এটা স্ট্যান্ডার্ড মান, ওইটা দিয়ে রাখতে হয়। কিন্তু এখানে আপনার ওয়েট লেখা আছে, এখানে একটা মান আসবে, আমরা একটু অপেক্ষা করতেছি।
হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন যে দুইশো পঞ্চান্ন এসে পড়ছে, অথচ এত গ্লেজ কখনো কালিমান এতটা দেওয়া থাকে না। এখানে ওই ডেভেলপমেন্টে কোনো সমস্যা আছে, এই কারণে এই প্রবলেমটা হতেছে আর এটা হচ্ছে। এখন আমরা অন্য একটা ডেভেলপমেন্ট দিব। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে প্রচুর পরিমাণ মেশিন আছে, ওইখান থেকে আমরা একটা আয়না দিব। তার তো এখানে আমরা মাঝখানে বলে নিচ্ছি, আমরা আমাদের কাছে প্রচুর পরিমাণ মেশিন আছে। যারা সেকেন্ড হ্যান্ড মেশিন ফ্রেশ কন্ডিশনে ভালো কন্ডিশনে নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তারপর আমাদের কাছে ডেভেলপার এবং অন্যান্য পার্টস যেগুলো আছে এই সমস্ত মেশিনের, developer, drum, blade, heat roller, হ্যাঁ, তারপর কালি, টোনার, হচ্ছে বিভিন্ন ধরনের গিয়ার, আর আমাদের বিভিন্ন ধরনের সার্ভিসিংয়ের ভিডিও আমাদের ডেসক্রিপশনে দেওয়া থাকবে, ওগুলো দেখে আপনারা বিভিন্ন সমাধান পাবেন। তো আমরা এখন অন্য একটা ডেভেলপার ইউনিট দেখব যে সেটা কেমন হয়। আমরা আসলে আরেকটা ডেভেলপার ইউনিট লাগালাম, আমরা অন্য একটা মেশিন থেকে আপাতত চেক করার জন্য এখানে নিয়ে আসলাম। তো আমরা এই ডেভেলপারটা ছিল, এর মধ্যে প্রচুর পরিমাণে কালি জমতেছিল। তো যাই হোক, আমরা এখন আগে একটা ফটোকপি করে দেখি যে আসলে কেমন কোয়ালিটি এটা দিয়ে ফটোকপি হয়, সেটা আগে দেখাচ্ছি। একটা ফটোকপি দিচ্ছি প্রথমে, জাস্ট দেখি এটা থেকে কেমন ফটোকপি কোয়ালিটি হয়। আসলে ওই প্রবলেমটা আমাদের পিছনে যে রেক রেক আসতো, এটা কি কোথা থেকে প্রবলেম হচ্ছে এটা আমরা দেখব। আচ্ছা, এটা এটা থেকে ওই একই পিছনে রেক রেক আসতেছে, আর সামনে সামনে একদম খুব ঠিক আছে। তারপর এটা পিছের থেকে এরকম হচ্ছে, এই যে এটা থেকে আপনারা দেখতে পাচ্ছেন ওটার থেকে এরকম আসতেছিল। তো অবশ্য আমরা একটাই দিছি তো প্রথম, আমরা কয়েকটা যদি দেই তাহলে দেখি কেমন হয়, কারণ আগেরটা কালি কিছুটা লেগে আছে আর কি, এটাতেও আসছে, এটা থেকেও আছে, এটা পিছনেও আসছে, এগুলো পিছনের থেকে সবগুলা থেকে এরকম আসতেছে, কিন্তু সামনে মাশাআল্লাহ ভালো ক্লিন, কিন্তু পিছনে আসতেছে আর কি। তো যাই হোক, এটা আমাদের ডেভেলপার ইউনিট জনিত সমস্যা না, এটা হলো আমাদের, আমরা যেটা খুঁজে বুঝতে পারতেছি যে এটা হাই ভোল্টেজ অথবা হাই ভোল্টেজের যে কেবল, এখানেও ক্লিন আছে, হাই ভোল্টেজের কেবল অথবা আপনার মাদারবোর্ড থেকে এই ধরনের সমস্যা হয় আর কি। আমরা আরও এর এখান থেকে পাইছি। হাই ভোল্টেজ বোর্ডটা থাকে হলো যে যেটা এই যে এইখানে থাকে, এখানে আমরা তার তারপর আমরা এটা একটা ডেভেলপার ঠিক আছে কিনা, আমরা যেটা প্রবলেম আপনাকে দেখাচ্ছিলাম ওই প্রবলেমটা ঠিক আছে কিনা সেটা আমরা এটা চেক করব। চেক করার জন্য আমরা প্রথমে মেশিনটা বন্ধ করব, তারপর জিরো ফাইভ ডাউন করব।
চালু করলাম, এখানে দিতে হবে দুই হাজার। হুম, দেখেন এখান থেকে নাম্বার অনেক বেশি আসছে, দুইশো থেকে শুরু হয়েছে, আর ওইখানে একশোর উপরে উঠতেছিলই না, তার মানে ওটা ডেভেলপারের সমস্যা আছে। আমরা ডেভেলপার চেক করলাম। আর যে কালির পিছনে যে কালিটা ধরতেছে এটা এখানে হাই ভোল্টেজ জনিত সমস্যা। আমরা হাই ভোল্টেজটা কীভাবে চেঞ্জ করতে হয় সেটা আমরা এখন দেখব। আমাদের কাছে একটা হাই ভোল্টেজ লাগাই দেখব যে এই প্রবলেমটা আসলে ঠিক হয় কিনা। তো তার মানে বুঝতে পারতেছেন যে এখানে নাম্বার অনেক বেশি হচ্ছে, এটা ডেভেলপার ঠিক আছে আর ওটা ডেভেলপার ঠিক নাই। তো এখন আমাদের এই পিছনে যে কালো দাগটা হয় এটা আমরা ডেভেলপিং পুরোটা চেক করে দেখলাম, চেঞ্জ করে দেখলাম, এটা সমাধান হলো না। আমাদের ডেভেলপার ইউনিটটা চেক করা, এটা ওই মেশিনে রেডি মেশিনে থেকে নিয়ে আসছিলাম। যে প্রবলেমটা, এই যে র্যাক র্যাক ধরতেছে, আমাদের যে কয়েকটা কপি হয়েছে এরকম র্যাক র্যাক ধরতেছে। এটা এখন আমরা হাই ভোল্টেজ বোর্ডটা পরিবর্তন করে দেখব। তো আপনারা এটা কিভাবে পরিবর্তন করা হয় সাথে থাকা, আপনি যদি সমাধান চান তো আমাদের সাথেই থাকবেন, শেষ পর্যন্ত দেখবেন, এমনকি কমেন্ট করবেন। আপনার অন্যান্য কোনো সমস্যা থাকলে মেশিনের আপনি কমেন্ট করবেন, আমরা অথবা আমাদের হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, আমরা সমাধান দেওয়ার চেষ্টা করব। আমাদের অন্যান্য ভিডিও আছে, সব কিছুরই মোটামুটি এই মেশিনগুলোর ভিডিও আছে, সেগুলো দেখে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেগুলো দেখেও আপনারা বিভিন্ন ধরনের সমাধান সমাধান করতে পারবেন। তো আমি এখন মেশিনটা বন্ধ করে দিচ্ছি যে কীভাবে হাই ভোল্টেজটা চেক করে পরিবর্তন করে। হাই ভোল্টেজটা বোর্ডটা আপনাকে করার জন্য আমি যে বিষয়টা খুলতে হবে, প্রথমে আপনি বাইপাসটা খুলে রাখবেন, শুধু বাইপাসটা খুলে রাখলাম। তারপর ড্রয়ারটা একটু খুলে রাখতে হবে, এই বোর্ডটা খুলতে হবে আমাকে, এটা খুলতে হবে। এখানে প্রথমে এটা আর এটা স্ক্রু আছে, তারপর এখানে একটা লক আছে, এটা জাস্ট তো আমি এটা দিলাম। তো আমি এটা খুলে নিচ্ছি প্রথমে। তো আমি খুলে নিছি, এখানে একটা স্ক্রু ছিল আর এখানে ছিল, এটা এখানে খুলে আসছে। তবে এই দিক থেকে একটা লক আছে, দুইটা লক আছে, আপনাকে অবশ্যই খেয়াল করতে হবে ভালো করে। এই বাইপাস দিয়ে একটা হলো এই যে সাদা লক, এই সাদা লকটা আপনাকে এদিক দিয়ে রাখতে হবে, এদিকে নিয়ে আসতে হবে। সাদা লকটা এদিকে নিয়ে আসলে এটা বের হয়ে যাবে একটু। আর নিচে আরেকটা আছে সাদা, এই যে এটা, এটাও এদিকে নিয়ে আসতে হবে, এই দিক দিয়ে ধাক্কা দিতে হবে, বাইরের দিক দিয়ে একটু আপনাকে অ্যাঙ্গেল করে দিলে এটা খুলে আসবে। এই যে মোটামুটি খুলে গেছে।
এটা বাটন খুলতে হবে, এটা খুলে নিলাম। এই যে বোর্ডটা যে দেখা যাচ্ছে এটাই হলো হাই ভোল্টেজ বোর্ড। এটা পিছন থেকে লম্বা একটা তার দিয়ে আসছে এখানে কেবলের মাধ্যমে। এগুলো সব কিছু আমাদের কাছে পাবেন। তো এই বোর্ডটা আমরা পরিবর্তন করে রাখবো। এটা খোলার জন্য একদম সহজ। এখানে যে কয়েকটা স্ক্রু আছে, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা স্ক্রু খুলবেন। আর খোলার পরে এটা প্রথমে এইখান থেকে খোলার পড়তে হবে, আমি দেখাচ্ছি। তো আমি স্ক্রুগুলো খুলে নিছি। এখন জাস্ট আপনি এই কোনারটা আগে ছোটাবেন, এই কোনারটা এখান থেকে ছোটার পর একটু উপর দেওয়ার পর এখানে যে লকগুলো আছে এটা দিলে খুলে আসবে। তারপরে রেবনটা এটা টান দিলে খুলে যাবে। এটা রেবনটা একটু বড়, আপনি অন্যান্য মেশিনের রেবন একটু ছোট পাবেন। এটা লাগানো হয়েছিল, এটা টান দিলে খুলে যাবে। আমি টান দিচ্ছি, খুলে গেল। এই হলো আপনার এই বোর্ড, এটা হলো হাই ভোল্টেজ বোর্ড। তো এটা পরিবর্তন করে আমি এটা পরিবর্তন করে আরেকটা লাগাই দেখব, এটা লাগাবো। আসলে হাই ভোল্টেজের কারণে অনেকগুলো প্রবলেম হয়, পেজ একদম ঝাপসা হয়, ব্লার হয়, আবার পিছনে কালো দাগ আসে, মাঝখানে চার্জার জনিত কালো দাগ হয়। আমি এই বোর্ডটা লাগাবো। এগুলো সব কিছু আমাদের কাছে পাওয়া যাবেন। এগুলো দাম ওঠানামা করে, এই জন্য আমরা প্রাইসটা বলতেছি না, আপনারা ফোন দিয়ে এগুলো প্রাইস জানতে পারবেন। তো লাগানোর ক্ষেত্রে আপনি জাস্ট কেবলটা আগে লাগাই নেবেন। আমি কেবলটা লাগাই নিচ্ছি, আমি কেবলটা লাগাই নিছি। লাগানোর ক্ষেত্রে অবশ্যই খেয়াল করবেন যে আপনার নীল অংশ কোন দিকে আর এই অংশ কোন দিকে থাকে, এটা খেয়াল করে রাখবেন যে পিন এবং রেবনের পিনের সাথে মিলতে হবে। এটা দেওয়ার পর আমরা এটা লাগাই নিব। এখন আমাদের তিনটা কাঠি এখানে এটার ভিতরে এটার ভিতরে ঢুকছে। এখন এ পাশে যে আমাদের একটা মেটালের মতো আছে আর্থিন দেওয়ার জন্য, এটা আপনাকে জাস্ট এটা কোনাকুনি করতে হবে আগে। কোনাকুনি করার পর কিছু দিয়ে আপনাকে ওইটা ভাসে ওইটার উপর দিয়ে আপনাকে এটা ঢুকাইতে হবে, বোর্ডটা ওইটার ভিতরে থাকবে। ঢুকে গেছে। আর এটা ঠিকঠাক মতো বসাইতে হবে অবশ্যই, কারণ এখানে যে ছিদ্রগুলো আছে এগুলোর সাথে একটা ঘাট মিলবে। আমি একটু জুম করে দেখাই, যখন বসবে এই যে দেখতে পাচ্ছেন যে এখানে এই ছিদ্রগুলো দিয়ে বের হবে। যাই হোক, আমি যতটুকু সম্ভব যারা নতুন আছেন তাদের জন্য দেখানোর চেষ্টা করতেছি। তো এটা এখন আমাদের স্ক্রুটা শুধু লাগাবো। হ্যাঁ, আমরা লাগাইছি, এমনকি ওই কভার লাগানো ছাড়াই আমরা আসলে লাইনও দিয়ে দিছি। তো এটা ওই কভার ছাড়া লাগবে না, আমরা হাত দিয়ে চাপ দিয়ে ধরেই আসলে ফটোকপি দিব, দেখি কেমন হয়।
আমরা একটা, আমি আসলে এটা ধরে রেখে তারপর কপিতে দিতে হবে। কপি চলতেছে, আলহামদুলিল্লাহ বের হয়ে গেল। আপনারা দেখতে পাচ্ছেন এখানেই বোঝা যাচ্ছে যে পিছনে কোনো দাগ নাই, এখন একদম ক্লিন। এই পাশে লেখাও খুব সুন্দর, আর এই পাশেও একদম ক্লিন। আর আগের কপিতে কেমন ছিল আমি একটু দেখাই। এটা হলো এখন বের হলো, আর এটা ছিল আগের, আগে কেমন ছিল আর এখন কেমন, একদম ক্লিন। এটা তাহলে আমরা বুঝতে পারলাম এই হাই ভোল্টেজ জনিত সমস্যা হচ্ছে। আচ্ছা, হাই ভোল্টেজ জনিত সমস্যার কারণে নয়শো সত্তরও মারে। তো আপনারা এই আমরা অনেকগুলো প্রবলেম পাইছি যে এখানে কল ফর সার্ভিস নয়শো সত্তর যে আসে, এখানে আসে, এখন রেডি আছে। তো ওইটাতে কল ফর সার্ভিস সম্পূর্ণ এই হাই ভোল্টেজ জনিত হয়। অনেক কারণ হয়, চার্জারও আছে, চার্জার এবং অন্যান্য বিষয়গুলো দেখার পরও যদি ঠিক না হয় তখন এই বোর্ডটা চেঞ্জ করতে হয়। তো আমি ওইগুলো করার পর আমরা দেখতে পাইছি যে এই বোর্ডটা আসলে তো সমস্যা হয়ে গেছে। এই বোর্ডে সমস্যা হওয়ার কারণে পিছনে এরকম আসতেছে। তো ওইগুলো আমাদের কাছে পাওয়া যাবেন। আপনারা যারা নতুন আছেন প্রবলেম ধরতে পারেন না, আমার ভিডিও দেখে প্রবলেম ধরে আপনারা নিজে এটা আমাদের কাছে অর্ডার করে আপনি নিজে লাগাই দিলে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। আসলে মিস্ত্রি যারা আছে আর যারা ইঞ্জিনিয়ার আছে তারা এইভাবেই কাজ করে, তারা প্রবলেম ধরতে পারে, এমনকি জানে যে আসলে কোনটা লাগাইতে হবে। আপনারা যদি এই বিষয়টা জানতে পারেন, আপনারা নিজেই কাজ করে নিলে নিজেই অনেক টাকা কমপক্ষে বাঁচাতে পারবেন। তো ওরা দেখা যায় একটা সমস্যা হলে আরও অনেক কিছু চেঞ্জ করে সেক্ষেত্রে বিল অনেক বেশি করে ফেলে। তো সেক্ষেত্রে আপনারা করতে পারবেন। আর এই ভিডিওটা আজকে এখন থাকবে। আপনার যদি উপকার হয়, আপনার উপকার হয়, আমি অবশ্যই এটা আপনাদের উপকার করার জন্যই এটা আমার মেন প্রধান উদ্দেশ্য থাকবে। সেক্ষেত্রে আপনি আপনার অন্যান্যরা যারা জানতে পারে সেই জন্য আপনি এটা কমেন্ট করতে পারবেন, শেয়ার করে দিতে পারেন। তো আজকে এ পর্যন্ত থাকবে। আল্লাহ হাফেজ।